মাশাআল্লাহ, অবশেষে আমার কাছেও চলে আসছে হাই কোয়ালিটির মিলি রেসার বেবি। পিছেরটা মেল, সামনেরটা হচ্ছে ফিমেল। যারা রেসার বেবি নিতে চাচ্ছেন, অনেক জায়গায় অনেকক্ষণ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে পাচ্ছেন না, তারা অবশ্যই চলে আসবেন। তো মাশাআল্লাহ এক জোড়া রেসার বেবি, আরও এক জোড়া ক্রিম বার আছে, ঠিক আছে, মিলি রেসার। এই যে এটা মেলটা, যারা উড়ানোর জন্য নিতে চান, হ্যাঁ, খাবার দাবার শিখে গেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে 1500 টাকা। আরও একটা জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু আরও গাঢ় হবে, ঠিক আছে, কালারগুলো আরও গাঢ় হবে। সবে মাত্র 0 পরের বাচ্চা, পর চেঞ্জ হবে, কালার আরও সুন্দর হবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাবা মার ভিডিও চাইলে দেওয়া যাবে, যে খামার থেকে নিয়ে আসছি খুবই কোয়ালিটিফুল কবুতর, চাইলে আপনারা রেস করাইতে পারবেন বর্তমানে যে অবস্থায় আছে নিয়ে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাও 1500 টাকা। মাশাআল্লাহ আরও এক জোড়া ক্রিমবার, ঠিক আছে, ক্রিমবার রেসার আছে। এটা হচ্ছে মেলটা, পাশেরটা হচ্ছে ফিমেল। আরও কালারটা সুন্দর হবে মাশাআল্লাহ। তো আজকেই নিয়ে আসছি খামার থেকে, ইনশাল্লাহ যদি সেরকম হয় আরও ইনশাল্লাহ নিয়ে আসবো। বাবারে আটকায় গেছে পা। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ চাইলে আরও 5-7 পেয়ার দেওয়া যাবে। বাচ্চা রেডি হচ্ছে, আর কালারগুলো আরও গাঢ় হবে, ঘন হবে। যারা নিবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারগুলোর দাম পড়বে 1500 টাকা করে। একসাথে 3 জোড়া নিলে কিছুটা ডিসকাউন্ট দিব, ডেলিভারি চার্জটা হয়তো ফ্রি করে দিতে পারবো। মাশাল্লাহ ইংলিশ ফ্যান্টালের বাগান নিয়ে আসছি, দেখেন। এই হচ্ছে জোড়াটা নর, এই হচ্ছে মাদি। তো দুইটা বাচ্চা সহ কেউ যদি নিতে চান, বাচ্চাটা আগেই বলি, একটা ডিম গিরিবাজের, হাই ফ্লাইং গিরিবাজ একসাথে পালে ভাই ছেড়ে, তো গিরিবাজ ঢুইকে ফাটাই ফেলেছিল, তো গিরিবাজের ডিম এর কাছে দিয়ে দিয়েছে, এটা শাস্তি স্বরূপ আর কি। তো এখানে হচ্ছে মাদিটা, এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর, একদম 100-100 ডিম বাচ্চা সাথেই কিন্তু, ঠিক আছে। আরেকটা ডিম ফাটার কারণে বাচ্চাটা হয়নি। আর এই হচ্ছে ওদের হলুদ একটা বাচ্চা, মাশাআল্লাহ কিউট একটা বাচ্চা। যারা বাচ্চা সহ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। দামটা পড়বে 2000 টাকা, ইংলিশ ফ্যান্টেল, ঠিক আছে, ইংলিশ ফ্যান্টেল যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর আর ডিম দেওয়ার জায়গা পায় নাই, দেখেন কাঠের কোন জায়গায় ডিম দিছে। এই কি কবুতর নাকি এলিয়েন আপনারাই বলেন। এই কবুতর ডিম দেওয়ার কত জায়গা ভাই, এই জায়গায় এসে দেখেন কোন জায়গায় দিছে, আমি দেখাই। এই দেখেন আমার বাড়ি থেকে এই কবুতরটা আনছিলাম, তাদেরকে দেখাই, এই দেখেন এই জায়গায় ডিমটা দিছে। এটা কি এই জায়গায় ডিমটা দেওয়ার কথা আপনারাই বলেন। তো যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, 1500 টাকায় আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। আরও এক জোড়া সাদা পেয়ার আছে মাশাল্লাহ। সাদা পেয়ারের কিন্তু বাচ্চা সহ কবুতরটা আমি নিয়ে আসছি, বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন যে ডিম দেওয়ার পুরাপুরি এক জায়গায় চলে আসছে ওরা, তাই নর খালি ঠুকরায় নিয়ে বেড়াচ্ছে। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ। আমি আরেকটু দেখাই আপনাদেরকে, বড় খাঁচায় ছেড়ে দেখাই। এই হচ্ছে নর, মাশাল্লাহ হাজার গুণে একটা। এই হচ্ছে মাদি, ইংলিশ ফ্যান্টাল, ঠিক আছে, একদম ফুল জেটি স্প্রিং, ফুল জেটি স্প্রিং। যারা নিবেন মাশাল্লাহ তারা যোগাযোগ করে নিতে পারেন। যদি বাচ্চা সহ নেন তাও দেওয়া যাবে, বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া 1500 টাকা। ভিউয়ার্স, ভালো কোয়ালিটির কবুতর নেবেন, দুই পয়সা দাম দিয়ে নেবেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারেন্টি পাবেন। এই হচ্ছে ওদের বাচ্চা মাশাল্লাহ, সামনেরটা মেল পিছেরটা ফিমেল, একই ঘরের বাচ্চা যেহেতু নর্মাদি হবে। তো যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। খুবই কম প্রাইসে আপনার দিচ্ছি মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এ একটা জোড়া বেবি। বেবি কিন্তু আরও আছে ইনশাল্লাহ, 4 পর করে 5 পর করে বেবি, ঠিক আছে। তো এই জোড়াটা কেউ নিলে দাম পড়বে 800 টাকা। আজকে ইতিহাস গড়ব মাশাল্লাহ। ফ্যান্টাল দেখছেন, একদম লাল ফ্যান্টাল, 5 থেকে 6 পর, 5 থেকে 6 পর চলে। কালার মাশাল্লাহ 100 100। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবে মাত্র 4 থেকে 5 পরের কাছাকাছি, দাম পড়বে ফিক্সড 1000 টাকা। ফিক্সড 1000 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই পেয়ারটা মাশাল্লাহ, একদম লাল টকটকা ফ্যান্টাল, ইংলিশ ফ্যান্টাল, ঠিক আছে, ফুল জেটি স্প্রিং কিন্তু, এগুলো বাংলাদেশি লোকাল কোনো লক্ষা না, ইন্ডিয়ান লক্ষা। আগে যে লাল ফ্যান্টালটা দেখলেন এদেরই কিন্তু বাচ্চা, এটা হচ্ছে মা আর এটা হচ্ছে বাবা। এই বাবা থেকেই ওদের মূলত ব্লাড লাইনটা আসছে। তো যারা নিবেন তার অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন। এটার দাম পড়বে ফিক্সড একদম 1800 টাকা, ফিক্সড 1800 টাকা হলে নিতে পারবেন। কোয়ালিটি গেট আপ মাশাল্লাহ। বাচ্চা উঠলে ন্যূনতম আপনারা পাইকারিও যদি বিক্রি করতে যান, ঠিক আছে, 800 টাকা। আমি কিনা তো আমার গাড়ি ভাড়া খরচ দিয়ে আমি 1000 টাকা বিক্রি, ঠিক আছে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান ফিক্সড পড়বে 1800 টাকা। দামাদামির অপশন নাই, জিনিস নেবেন ভালো, দেখবেন সুন্দর জিনিস দিব ইনশাল্লাহ, মাত্র 1800 টাকা। আর এইখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এদের হচ্ছে আরও এক জোড়া, মানে এটা তো দেখাইছি আমি বাচ্চা সহ, এখানে এক জোড়া আছে, এটারও বাচ্চা আছে, তবে এর বাচ্চাগুলো আবার একটু বড় বড়, একটু বড় বলতে মাশাআল্লাহ বেশ অনেক বড়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই পেয়ারটাও যদি কেউ সংগ্রহ করে নিতে চান, হলুদ একটা ফ্যান্টেল মাশাআল্লাহ ইন্ডিয়ান, লেজগুলো খুব বিশাল বড় বড়, ঠিক আছে? তো এটাও নিতে পারেন, এটার দাম পড়বে ফিক্সড একদম 1800 টাকা। আর এদেরই বাচ্চা দেখেন, কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন, যেহেতু ওগুলো বয়স্ক। এই দেখেন বাচ্চাগুলো কোয়ালিটি মাশাআল্লাহ। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড 1000 টাকা। মাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই রকম কোয়ালিটির এক জোড়া বেবি, সাথে হচ্ছে তাদের বাবা এবং কি মা। প্যাকেজ নিলে অবশ্যই চেষ্টা করতে পারেন নিতে, আর যদি ভেঙে নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম বলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা শেষ করতেছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। একটা চকলেট গররা মাদি, কোনো ভাই যদি নিতে চান, কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, ফুল ফ্রেশ, এক হাতে যতটুকু দেখানো সম্ভব দেখাই দিচ্ছে। দেখেন ফুল ফ্রেশ, কোনো লেজে ফাটা ফুটা কিছু নাই, ডানা মাশাল্লাহ রানিং একটা মাদি, ঠিক আছে? চোখের কাছে একটু হালকা মিসমার্ক। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের কবুতরটা। দাম পড়বে মাত্র 1000 টাকা। ডিসকাউন্ট প্রাইসে কেউ যদি নিতে চান 800 টাকায় সংগ্রহ করে নিতে পারেন, একদম কম প্রাইসে, মাত্র 800 টাকা। মাশাল্লাহ, রাজশাহীর সিমি বলে, আর আমরা হচ্ছে মিলি বলি। সিমি আর মিলি কাছাকাছি মিলে গেছে। এটা হচ্ছে নটটা, ঝুটিটা মাশাল্লাহ একদম খুবই সুন্দর। আর কোয়ালিটিটাও দেখেন মাশাল্লাহ কবুতরের। সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। যারা উড়নবাজি ডিম বাচ্চা করা কবুতর চাচ্ছেন, এরকম সিমি বা মিলি কবুতর, মানে মিলি কালার, তারা অবশ্যই যোগাযোগ করবেন। পেয়ারটার দাম হচ্ছে 2000 টাকা। কোয়ালিটি মাশাল্লাহ আগুন, পুরাই আগুন কোয়ালিটির, ঠিক আছে? অনেক দিন পর সংগ্রহ করছি, কেউ নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে ফিক্সড 2000 টাকা। লাল মাক্সি সুপার ডুপার একটা কালার, ঠিক আছে? মাশাল্লাহ, ডিম বাচ্চা একদম 100 100। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা রানিং পেয়ার। নটটা দেখতে পাচ্ছেন ফুল মুডে আছে, আর মাদি আশা করি অল্প কয়েকদিনে কবুতর জোড়াটা ডিম দিবে।
কবুতর জোড়াটা অল্প কয়েকদিনে ইনশাল্লাহ ডিম দিবে। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারবেন, সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন কবুতরটা। যে কোনো জেলায় যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলেন নেক্সট যে পেয়ারটা আছে আমরা দেখাই। মাশাল্লাহ একটা দোবাস জোড়া, মাদির ঝুটি আছে, নরের ঝুটি নাই, তবে কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা একদম দেখেন লাইট কালার দোবাজ, ঠিক আছে, লাইট কালার দোবাজ। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে মাত্র 1200 টাকা। কোয়ালিটি মাশাল্লাহ একদম লাইট কালার, সুন্দর একটা জোড়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। ডাক মাশাল্লাহ খুবই সুন্দর, নরের যে ডাক আছে, আমি চেষ্টা করতেছি তারপরে ভয় করতেছে। মাশাল্লাহ বড় ফেদারের এক জোড়া ঝাঁক কবুতর, এটা হচ্ছে মাদিটা। ফেদারটা একটু ইয়ে করে দিই, হ্যাঁ এই দেখেন, মাদি হচ্ছে আগুন চোখের, নর হচ্ছে মার্বেল চোখ। ফেদার মাশাল্লাহ খুব সুন্দর দুইটারই, এই দেখেন দুইটারই ফেদার মাশাল্লাহ। মাদিটার ফেদার একটু ভেঙে গেছে, নরের ফেদারটা উঠছে, তারপরেও আনার জন্য যেভাবে হোক নাড়াচাড়া খায় ভেঙে গেছে। তো যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একটা দেখাইলাম ছোট মোজা, এটা হচ্ছে বড় মোজা মাশাল্লাহ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাশাল্লাহ একজোড়া টাইগার রাজশাহী গিরিবাজ, যারা সংগ্রহ করে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। পাখাটা একটু ঠিক করে দিই। ফ্লাইং এর জন্য মাশাল্লাহ আমাদের রাজশাহী গিরিবাজগুলো খুবই ভালো, উড়াবাজি তো আছেই মাশাল্লাহ। এই যে এবার মুখামুখি হয়েছে। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটার দাম পড়বে 2000 টাকা, এটার দাম পড়বে 2000 টাকা। মাশাল্লাহ কবুতরের কোয়ালিটিটা দেখেন 100 100। তো এক ভাই নিতে চেয়েছিলেন, বলছিলেন আজকে টাকা দিবেন, এখনো ওনার খোঁজ খবর নাই। যদি উনি না নেয় তাহলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, আপনাদের যে কেউ যদি নিতে চান দিতে পারবো। মাশাল্লাহ ডিম বাচ্চা করার জন্য একজোড়া সবজি রাজশাহী গিরিবাজ দোবাজ, হ্যাঁ এই হচ্ছে মাদিটা। তবে মাদিটার ফুল লেজ একদম সাদা, মোসালদম, সবুজ মোসালদম মাদি। আর এটাও মানে ফেদার কয়েকটা ফাটা আছে, ঠিক আছে, নরের। এই যে দেখেন তবে সবজি বলে আমি আপনাদের কাছে উপস্থিত করতেছি, মোসালদম টোসালদম কিছু না। যারা নিবেন দাম পড়বে মাত্র 700 টাকা। যারা নিবেন এই পেয়ারটা, ঠিক আছে, দাম পড়বে মাত্র 700 টাকা। মাদিটা মাশাল্লাহ সবুজ মোসালদম, ঠিক আছে, ডিম বাচ্চা খাওয়ার জন্য আপনারা নিতে পারেন মাত্র 700 টাকায় এই সবজির পেয়ারটা। দোবাজ টামলার একটা নর আছে, আগেই বলে দিই, 6 থেকে 7 ইঞ্চি ফেদার হবে, খুবই বিগ সাইজের, ফেদারগুলো ভেঙে গেছে। এটার আমি মূল যে ছবিটা সেটা অবশ্যই তুলে ধরবো, বাজির ভিডিও আছে, যারা নেবেন অবশ্যই ভালো দাম বাজেট হলে নিতে পারবেন। এটা হচ্ছে টামলারের নর, কালো টামলারের নর। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সিঙ্গেল একটা নর, মাদি নাই, চেষ্টা করলেও দিতে পারবো না। তো ইনশাল্লাহ এটার ভিডিও এবং ছবি আমি স্ক্রিনে দিয়ে দিব, এটার পরে আপনারা দেখতে পারবেন।